কালামানিক নামের একটা বিশাল গরু খোঁজ পেয়েছি। আর এই গরুটি যিনি শখের বশত লালন পালন করে এত বড় করেছেন, প্রাণের স্পন্দনে প্রকৃতির বন্ধনে আবদ্ধ একজন প্রকৃতিপ্রেমী মানুষ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগের একজন অধ্যাপক আলী আজম তালুকদার। তার এই গরুটি বছরের কামারখন্দ পশু মেলাতে প্রথম স্থান অর্জন করেছে। কালোমানিকের প্রথম স্থান অর্জন করা সাফল্যগাথা গল্প শুনব কালোমানিকের মালিক যিনি রয়েছেন আলী আজম তালুকদারের কাছ থেকে।
আসলে খুবই শান্তশিষ্ট একটা গরু। এই গরুটা আমি ১.৫ বছর আগে কিনে নিয়ে আসি। তখন তার ওজন ছিল ৬৫০ কেজি। তো ১.৫ বছর পালার পর এখন ইনশাল্লাহ ১৩০০ কেজির কাছাকাছি ওজন আছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন গরুটা কেমন। এই গরু মানে এত শান্তশিষ্ট যে যে কোনো ইনোসেন্ট মানুষও একে লালন পালন করতে পারবে। আর তার কোনো অহংকার নাই, মানে কাউকে কোনো ঢুসা দিবে না, গুতাগুতি করবে না। খাবার দেওয়ার সময় সুন্দর করে খাবে। আর তাকে গোসল করানোর সময় কেউ ডিস্টার্ব করে না। ও নিজে খুবই ভালো এবং খাওয়া পুরাপুরি খাবে। আর খাওয়ার ভিতরে আমরা তো অর্গানিক খাদ্য দিচ্ছি, যে ফার্মেন্টেশন মেইনলি দেই, দানাদার খাদ্যগুলোকে ফার্মেন্টেশনের মাধ্যমে ৬ থেকে ১২ ঘন্টা রেখে তাকে দেই। আর কাঁচা ঘাস দেওয়া হয়, সাইলেজ দেওয়া হয়, আর কিছু খড়কুটা, ওই যখন খানাগুলা কিছু রয়ে যায় সে খানাগুলাকে খড় দিয়ে মিক্স করে দিলে সম্পূর্ণ খেয়ে ফেলে। এইভাবেই একে এই ১.৫ বছর আমরা পেলেছি, পালার পরে আজকের এই অবস্থান। ছেড়ে দিব এবার বিক্রি করে দেব, যদিও খুব খারাপ লাগবে, এবার একে ছেড়ে দিতে হবে, বয়স হয়ে গেছে। ছিলাম ৪.৫ লক্ষ টাকা দিয়ে ১.৫ বছর আগে, দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা। এখন ওর ভাগ্যে কি আছে সেটা তো আর জানি না। এই গরুর পিছনে প্রায় আটের কাছাকাছি খরচ হয়ে গেছে। চেহারা কালো আর খুবই মানে শান্তশিষ্ট, কাউকে কোনো রকমের বাধা দেয় না এবং তার কাছাকাছি গেলে সবাই যেভাবে যায় আদর করতে চায় সে আদর নিতে পারে। এই প্রেক্ষাপট থেকে একে কালামানিক নাম দিয়েছি এবং সবার কাছে এই জিনিসটা প্রিয় আর কি। জানি না এর ভাগ্যে কি আছে, যদি কোনো ভালো পশুপ্রেমী যে এই গরুটাকে সবচেয়ে প্রিয়জন মনে করে কোরবানি দেবে, তার জন্য আমার কিছু স্পেশাল অফার আছে। যে নিবে তাকে আমি নিজে দেখতে চাই, তার সাথে কথা বলতে চাই, কথা বলে আমি সিদ্ধান্ত নিতে চাই। কিন্তু তাকে একজন কোরবানির যে নীতি আমাদের হাদিস কোরআনে আছে, সেই নীতি অবলম্বন করতে পারলেই উনি ভাগ্যবান হবে এবং আলাপ আলোচনার মাধ্যমে আমি সিদ্ধান্ত নিতে পারবো, তার কারণ আমি ছাড় দিতে পারবো। আল্লাহ সে ক্ষমতা আমাকে দিছে, কিন্তু আমি সেই মানুষটার সাথে কথা বলতে চাই, দেখা করতে চাই যে এই গরুটা নিয়ে কোরবানি দেবে। একটু সদিচ্ছা আমার আছে। যোগাযোগ করার জন্য আমার এক ভাতিজা আছে, তার নাম হচ্ছে ইয়াহিয়া। নাম্বারটাও আমি বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01717088699, 01717088699। ইয়াহিয়া তার নাম। তার সাথে যোগাযোগ করলেই আপনারা এই গরু সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। এবং আমি চাই একজন সফল ব্যক্তি এসে এই গরুটা কোরবানি দেখ, তার সাথে সাথে আমরাও যেন উপকৃত হই, সারা বাংলাদেশের মানুষ যেন অনুপ্রাণিত হয় যে কিভাবে অল্প খরচে ভালো একটা গরু করা যায়, যার অর্থনৈতিক স্বাবলম্বিতা এই পশু পাখির মাধ্যমেই আসবে। ধন্যবাদ।
প্রাণের স্পন্দনে প্রকৃতির বন্ধনে আবদ্ধ একজন পশুপ্রেমী মানুষ আলী আজম তালুকদার বিদেশে বসেও ভাবেন গ্রামের মানুষকে নিয়ে, গ্রামের পরিবেশ প্রকৃতি নিয়ে। আর সেজন্যই কিন্তু তার বাড়িটি সাজিয়েছেন নানা প্রজাতির বৃক্ষরাজিতে। এবছর প্রস্তুত করেছেন কালো মানিক নামের সেরা একটি গরু। আপনারা যদি কালো মানিককে কিনতে চান, দেখতে চান, কামারখন্দের নান্দিনা মধু গ্রামে বীর মুক্তিযোদ্ধা মরহুম আলী আজহার তালুকদারের বাড়িতে এসেই এই শৌখিন ষাঁড় গরুটি দেখতে পারবেন। আপনার পছন্দ হলে গরুর মালিকের সাথে পরামর্শ করে দাম দরে মিটে গেলে আপনি গরুটি কিনতে পারেন। তাই আসুন একবার হইলেও সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার সবচেয়ে সেরা গরুটি দেখুন। ভবিষ্যতে আপনিও এখান থেকে অনুপ্রাণিত হয়ে এমন কালামানিকের মতো হাজারো কালামানিক উপহার দিন বাংলাদেশের মানুষকে। এই আশা প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার নান্দিনা মধু গ্রামের শ্রদ্ধাভাজন আলী আজম তালুকদারের কালামানিকের সাফল্য গাথা গল্প তুলে ধরার ছোট্ট অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।